এরে বাজান, আমরা সকলে গৌসে পাকের নাম শুনছি কিনা বলেন? শুনছেন কিনা আপনারা? হযরত আব্দুল কাদের জিলানীর নাম শুনছেন কিনা? জোরে কন, শুনছেন? হযরত আব্দুল কাদের জিলানী উনি বাগদাদ শরীফে আসরের নামাজের ওযু বানাইতেছেন। সুবহানাল্লাহ। কোন নামাজের? আসরের নামাজের। কোন নামাজের? আসরের নামাজের। তো আমার মদিনার নবী মদিনার থেকে আমার গৌসে পাককে বলতেছে, ইয়া গৌসে পাক, ওগো আমার গৌসে পাক, তুমি বাগদাদের জমিনে আসরের নামাজের ওযু বানাইতেছো, আর সিরিয়ার জমিনে আমি নবীর একটা আশেক, আদনা গোলাম উম্মত, ঈসা নবীর উম্মতের কাছে অপমান হইতেছে। এই মুহূর্তে বাগদাদ থেকে তুমি সিরিয়ার জমিনে যাইয়া আমি নবীর আশেকের ইজ্জতকে তুমি রক্ষা করো। সুবহানাল্লাহ। হায় হায় হায়, মনোযোগ। হযরতে গৌসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাগদাদের জমিনে ওযু বানায়। এ বাজান, এ বাজান, মনোযোগ। বাগদাদের জমিনে গৌসে পাকের আশেক গৌসে পাক ওযু বানায় আসরের নামাজের। মদিনার নবী মদিনা থেকে ডাইকা বলে, ওরে আমার গৌসে পাক, এই মুহূর্তে তুমি সিরিয়ার জমিনে চইলা যাও। সিরিয়ার জমিনে আমি নবীর একটা আশেক, আশেক উম্মত, ঈসা নবীর উম্মতের কাছে অপমান হইতেছে। মুহূর্তের মধ্যে গৌসে পাক বাগদাদের জমিন থেকে মুহূর্তের মধ্যে রে বাজান সিরিয়ার জমিনে চইলা যায়। সুবহানাল্লাহ। গৌসে পাক আব্দুল কাদের জিলানী যখন মুহূর্তের মধ্যে সিরিয়ার জমিনে চলে গেল, ওরে আমার বাজান, যাওয়ার পর যাইয়া দেখতেছে, ওইখানে যাইয়া গৌসে পাক দেখতেছে ঈসা নবীর উম্মত আর আমার আখিরি নবীর উম্মত দুজনে ঝগড়া করতেছে। আমার গৌসে পাক দুজনের মাঝখানে দাঁড়াইয়া গেছে। দাঁড়াইয়া বলতেছে, আপনাদের সমস্যা কি? ওই ঈসা নবীর উম্মত বলতেছে, উনি হচ্ছে আখিরি নবীর উম্মত, আমি হচ্ছে ঈসা নবীর উম্মত। আমার গৌসে পাকের পরিচয় কিন্তু গোপন রাখছে। সুবহানাল্লাহ। ঈসা নবীর উম্মত মনে মনে ভাবতেছে, মনে হয় উনিও আমার নবীর উম্মত, অথচ উনি তো জানে না, হ্যাঁ, আমার গৌসে পাক যে আমার নবীর আশেক। সুবহানাল্লাহ। হযরতে গৌসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনের মাঝখানে দাঁড়াইলেন। দাঁড়ানোর পর আমার গৌসে পাক ঈসা নবীর উম্মতকে ডাইকা বলে, ও ঈসা নবীর উম্মত, তোমার সমস্যা কি? বলতেছে, আমি বলতেছি আমার ঈসা নবী বড়, উনি আখিরি নবীর উম্মত, উনি বলতেছে ওনার নবী বড়। সুবহানাল্লাহ। বলতেছে, ও ঈসা নবীর উম্মত, তুমি বলো তোমার নবী যে বড়, তোমার কাছে প্রমাণ কি, তোমার কাছে দলিল কি? বলতেছে, আপনি কি জানেন না আমার ঈসা নবী মৃত মানুষকে জীবিত বানাইতো? সুবহান।
আমার ঈসা নবী মরা মানুষকে জিন্দা করত। শুধু তাই নয়, আমার নবীর কাছে যদি কোনো অন্ধ মানুষ আসতো রে বাজান, চোখের মধ্যে মুছা দেওয়ার সাথে সাথে ওই অন্ধ চোখ বালা হইয়া যাইত। যদি কোনো ব্যক্তি অসুস্থ অবস্থায় আসতো, আমার ঈসা নবী যদি ফু দিয়া দিত, সাথে সাথে ভালো হইয়া যাইত। আমার ঈসা নবীর অনেক মুজেজা রয়েছে, অনেক ক্ষমতা আছে। উনার নবীর কি ক্ষমতা আছে একটু বলেন না। সুবহানাল্লাহ। এরে বাজান, মনোযোগ, অন্তরের কান লাগান। আমার গাউসে পাক আখিরি নবীর উম্মতকে ডাইকা বলে, এই আখিরি নবীর উম্মত, ঈসা নবীর উম্মতে ঈসা নবীর ক্ষমতার কথা বর্ণনা করছে, তুমি তোমার নবীর ক্ষমতা বর্ণনা করো। সুবহানাল্লাহ। আমার নবী বলেছে, আমার উম্মতেরা সরল সোজা হইব। আচ্ছা বলেন, সরল সোজা বেড়া মাইতের বউ সুন্দর না কালা? সুন্দর। আমার নবী বলেছে, আমার উম্মতরা কখনো ঠকবে না। সুবহানাল্লাহ। গরিবদের জন্য 500 বছর আগে আল্লাহ জান্নাত ফিট করে রাখছে। সুবহানাল্লাহ। এটা নবীজির বাণী। গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু আখিরি নবীর উম্মতকে জিজ্ঞেস করে, ও আখিরি নবীর উম্মত, তুমি বলো না, তুমি বলো না, তোমার নবীর কি মুজেজা রয়েছে? হায় রে হায়, আখিরি নবীর উম্মত সরল সোজা বেড়া। উনি বলতেছে, হুজুর, আপনি কে? আপনাকে আমি চিনি না, তবে আপনার শরীর মুবারক থেকে দ্বীনের নবীর ঘ্রাণ পাওয়া যায়। সালাতু সালাম জানাই, দুরুদ সালাম জানাই আপনা দরবারে নবী গো, আমরা গুনাহগারে। ও নবী, আমরা অধম, কপাল মন্দ, আরে পাইলাম না মদিনার গন্ধ। আমার আল্লাহ যদি দিত ফাঁকা, আল্লাহ যদি দিত ফাঁকা, যাইতাম উড়ে উড়ে এ নবী গো, আমরা গুনাহগারে। বলেন সালাতু আপনা দরবারে এ নবী গো, আমরা গুনাহ। ও নবী, কোরআনে শুইনাছি আমরা, আয়ো হাশরে তরাইবেন আপনে দয়া করে ওগো নবী, দয়া করে ওগো নবী, তরাইয়া লইন দাসেরে, আমরা গুনাগারে। বলেন সালাতু সালাম জানাই, দুরুদ সালাম জানাই আপনা দরবারে নবী গো, আমরা গুনাহ। আবাজান, মনোযোগ, অন্তরের কান লাগান। গৌসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু আখিরি নবীর উম্মতকে যখন জিজ্ঞেস করলো, ওগো আখিরি নবীর উম্মত, তুমি বলো না, তুমি বলো না, তোমার নবীর কি, এই মনোযোগ, আমার দিকে মনোযোগ দেন, তাহলে আলোচনাটা বুঝতে পারবেন। বলতেছে, তোমার নবীর মুজিজার কথা বলো। আখির নবীর উম্মত সরল সোজা একটা মানুষ, উনি বলে, হুজুর, ওগো হুজুর, আমার নবীর বর্ণনা কি আমি দিব? তবে আমি জানি আমার দ্বীনের নবী, দয়াল নবী রওজা মুবারকে বাদশার মতো আরাম করতেছে। সুবহান। ঈসা নবীর উম্মত বলতেছে, হুজুর, আমি আমার ঈসা নবীর কত মোজেজার বর্ণনা দিলাম, আপনার আখিরি নবীর উম্মতে তো আখিরি নবীর কোনো মোজেজার বর্ণনা দিতেছে না। তখন আমার গৌসে পাক বলে, এই জবান একদম চুপ, কথা বলবা না তুমি। বলতেছে, আপনি? বলছে, আমি হচ্ছি দয়াল নবীজির গোলামের গোলামের গোলাম, আমার নাম হচ্ছে হুজুর গৌসে পাক। সুবহানাল্লাহ। তোমার ঈসা নবী মৃত মানুষকে জীবিত বানাইতে পারে, আর আমি আখিরি নবীর গোলামের গোলাম, আমি গৌসে পাকও জীবিত করতে পারি। ঈসা নবীর উম্মত কয়, হায় হায়, আমার নবী করতো, এখন দেখতেছি আখিরি নবীর গোলামের গোলাম গৌসে পাক আব্দুল কাদের জিলানীও জীবিত করতে পারে। সুবহানাল্লাহ। আমার গৌসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন রে বাজান? হায় রে হায়, নবীজির আশেক হুজুর আব্দুল কাদের জিলানী উনাকে ডাইকা বলে, তোমার নবী মৃত মানুষকে জীবিত করত, আমিও মৃত মানুষকে জীবিত করতে পারি। ঈসা নবীর উম্মত ডাক দিয়া বলতেছে, জবানে বললে হবে না, মুখে বললে হবে না, কাজে প্রমাণ করতে হবে, কাজে আপনি আমাকে দেখাইতে হবে, তাহলে আমি বিশ্বাস করব আপনি মৃত মানুষকে জীবিত বানাইতে পারেন। গৌসে পাক আব্দুল কাদের জিলানী ডাইকা বলে, তাহলে তুমি কিভাবে প্রমাণ নিতে চাও, কিভাবে দলিল নিতে চাও? ওই ব্যক্তি ডাইকা বলতেছে, হুজুর, আমার সামনে কবর থেকে মৃত মানুষকে যদি জীবিত বানাইতে পারেন, তাহলে আমি বিশ্বাস করব আপনিও মৃত মানুষকে জীবিত বানাইতে পারেন। হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনাকে ডাইকা বলল, তাহলে চলো না, চলো না, আমারে কবরের কাছে নিয়ে যাও। ওই ঈসা নবীর উম্মত এমন একটা পুরান কবরের মধ্যে নিয়ে গেলেন, যেই কবরের লাশ 950 বছর আগের দুনিয়ার থেকে বিদায় নিছে। সুবহানাল্লাহ।
ওনার ধারণা হচ্ছে এমন একটা কবরের কাছে নিব যেই লাশটার হাড্ডি গুড্ডি কোনো কিছু নাই, একদম সব শেষ, যেন জীবিত না করতে পারে। আমার গৌসে পাক তো সব কিছু জানে। নাজারতু ইলা বিলাদিল্লাহি জামা। গৌসে পাক বলেন, পৃথিবীর যেই কোনো প্রান্তে আমার একটা আশেক বিপদে পড়বে, আমি গৌসে পাক তাকে সাহায্য করার ক্ষমতা আল্লাহ আমাকে দিছে। সুবহানাল্লাহ। এটা গৌসে পাকের বাণী। মনোযোগ অন্তরের কান লাগান। গৌসে পাক ডাক দিয়া বলতেছে, তাহলে তুমি আমারে কবরের কাছে নিয়া যাও। যখন নিয়া গেল রে বাজান, নিয়া যাওয়ার পর দেখতেছে কবরটা একেবারে সমান, অনেক পুরান কবর দেখা যায়। আমার গৌসে পাক বুঝে ফেলেছে এটা পুরান কবর। গৌসে পাক কবরের কাছে দাঁড়াইয়া আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইয়া বলে, ওগো আমার আল্লাহ, যদি আমি তোমার অলি হইয়া থাকি, যদি আমি তোমার বন্ধু হইয়া থাকি, এই মুহূর্তে আমি গৌসে পাক হুকুম করলাম যেন এই লাশটা জীবিত হইয়া আমি গৌসে পাকের সামনে দাঁড়াইয়া যায়। সুবহান। বলতে দেরি রে বাজান, জীবিত হইয়া আমার গৌসে পাকের সামনে দাঁড়াইয়া বলতেছে, আসসালামু আলাইকা ইয়া আব্দুল কাদের জিলানী, ওগো হুজুর, আপনি আমাকে কেন ডেকেছেন?